লাভ লস মিলেই ব্যবসা, ভেঙে পড়া যাবে না। যে কোনো একটা কাজ করতে, যে কোনো উদ্যোগ নিয়ে একটা কাজ করলে ওই কাজটা ভেঙে পড়া যাবে না, হতাশ হওয়া যাবে না। মনের জোরটা থাকতে হবে যে না, ইনশাল্লাহ আমি এই ব্যবসায় একদিন একদিন সফলতা হবই। ফুটপাতে ব্যবসা করতেছে এটা খারাপ না, আমি বলছি যে না, আমি তো খারাপ কিছু করতেছি না, আমি আমার নিজের রোজ রোজগার হালাল রুজি রোজগার করে খাইতেছি, এতে আমার কোনো সমস্যা আমি বলি আমার নাজের কাছে বলি যাবে না, এটা আমার সমস্যা হয় না। প্রথম যেদিনকে আমি বিক্রি করছি সেদিন আমার মোট সেল হয়েছে ষাট টাকা। হাইস্ট হয়েছে ষোলোই ডিসেম্বরে বড় বড় বন্ধের দিন আমি এক লাখ একাশি হাজার টাকাও সেল দিছি। সবচেয়ে স্বাদের পিঠা দুধ চিতই, নারকেল পুলি আর দুধ পুলি।
আপনি হচ্ছে যে এই ব্যবসায় এসে আসলে কি স্বপ্ন দেখছেন, যে আসলে কি করতে চান? আর
যদি আমার মতো চেষ্টা করে ইনশাল্লাহ হেরাও পারবে।
আচ্ছা, আপনার মতন চেষ্টা কিভাবে করবে যদি একটু বলেন আপনি।
আমি যতটা ধৈর্য ধরেছিলাম, মানে ব্যবসাটা বন্ধ করি নাই যে ব্যবসা কম হচ্ছে বেচা কিনা ছেড়ে দেব, এইটাই মানে ধৈর্য ধরে ছিলাম তাই পর্যন্ত আগাইছি ভাইয়া।
প্রত্যেকটা মানুষের জীবনে হচ্ছে উত্থান পতন থাকেই, হয়তোবা কেউ ভালো কিছু শুরু করে, কেউ খারাপ কিছু হয়, কিন্তু ধৈর্য ধরে থাকলে কিন্তু ভালো কিছু হয়। এটা কি আসলে আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ এটাই, হ্যাঁ আমি বিশ্বাস করি নিজের থেকে আমি করছি এটাই।
আর ব্যবসা যদি সবকিছু হচ্ছে লাভ হইতো তাহলে তো আর আসলে এটা মানে হালাল থাকতো না, হারাম হয়ে যেত।
হ্যাঁ, লাভ লস মিলেই ব্যবসা।
আচ্ছা, যারা হচ্ছে বেকার ঘুরতেছে বা হচ্ছে কিছু একটা করতে যাচ্ছে তাদের সম্বন্ধে আপনি কি বলবেন?
তাদের সম্বন্ধে বলি যে ভেঙে পড়া যাবে না। যে কোনো একটা কাজ করতে, যে কোনো উদ্যোগ নিয়ে একটা কাজ করলে ওই কাজটা ভেঙে পড়া যাবে না, হতাশ হওয়া যাবে না। ধৈর্য ধরে থাকলে পারে আল্লাহ তার প্রতি সহায় হতে পারে। যেমন ব্যবসাটা যে কোনো ব্যবসায় মানে এক নিয়ত থাকতে হবে, যে মনের জোরটা থাকতে হবে যে না, ইনশাল্লাহ আমি এই ব্যবসায় একদিন একদিন সফলতা হবই। আমরা জামাই বউ দুইজন মিলাই করছি, এ কারণে ফ্যামিলির অনেক অনেকেই বলে, এখন বললে কিছু করার নাই ভাই। বলে যে এইভাবে ফুটপাতে ব্যবসা করতেছো, ফুটপাতে ব্যবসা করতেছে এটা খারাপ না, আমি বলছি যে না, আমি তো খারাপ কিছু করতেছি না, আমি আমার নিজের রোজ রোজগার হালাল রুজি রোজগার করে খাইতেছি, এতে আমার কোনো সমস্যা আমি বলি আমার নাজের কাছে বলি যাবে না, এটা আমার সমস্যা হয় না। তাদের যদি সমস্যা হলে তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কিছু ভাই আসে না।
আচ্ছা, আপনি এই যে এতগুলো রান্না বা এতগুলো পিঠা আসলে আপনার আসলে কোথা থেকে শিখলেন? আপনি নিজে থেকে শিখলেন না কারো দেখে শেখা এটা?
আরো দেখেও শেখায় না, আমি নিজের থেকে ওই আমার মায়ের কাছে বসাইছে যে সময় রাখছে ওই থেকে আমি দু চোখ দিয়ে দেখছি।
ছোটবেলা থেকে কি রান্না করতেন?
ছোটবেলা থেকে রান্না, বাপ মার ঘরে তো মেয়েদের রান্নার ঘরে ঢুকতে দেয় না, ওই শুধু দেখেছি আমার দাদিরা, আমার মা চাচিরা করছে, ওইটুকু। এক একজনের হাতের স্বাদ এক এক রকম হয়।
কেমন লাগে?
কিসের জন্য আমি এই জিনিসটা তৈরি করতেছি, যদি বেশি মাত্রা জাল দেই তাহলে জিনিসটা পুড়ে যাবে, যদি কম জাল দেই নেশা খেয়ে যাবে। একটা জালের মধ্যে একটা ডিফারেন্স আছে যে আমার এই তাপমাত্রায় এই জিনিসটা হবে, এইটুকুই। এই ব্যবসায় বাড়ির থেকে আইছি, খুব দরিদ্রের মধ্যেই ছিলাম, এই নিয়ে শুরু করছি। এখানে তো ছিলাম না, ছিলাম বউবাজার। বউবাজার থেকে ভেঙে দিয়েছে, ভেঙে দেওয়ার পরে আমরা এখানে আইছি। আমি এখানে আইছি আজ চোদ্দ দিন। এটা হচ্ছে হাতের জোশ, তাছাড়া কোনো কিছু না। পিঠা তৈরি করে বউবাজার অনেক আইটেমের পিঠা তৈরি করতাম। এখানে পিঠা কম চলে, এই জন্য আমি পিঠা কয়দিন করছি, তেমন চলে না। এখানে আমি মানে মিষ্টি পিঠার মধ্যে দুধ পুলি, দুধ চিতই, তারপরে নারকেল পুলি, ভাপা পুলি, ভাপা পিঠা, তারপরে তেলের পিঠা, এইগুলো করতাম। আর হাঁসের সাথে খাওয়ার জন্য করছি চিত রুটি, চালের রুটি, চাপড়ি, চিতই, চিতই আর চাল ডাল মিক্স চাপড়ি, চিত রুটি, এগুলো হচ্ছে বিশ টাকা। আর চালের রুটি হচ্ছে দশ টাকা। আর পিঠার মধ্যে হচ্ছে পাটিসাপটা পিঠা হচ্ছে চল্লিশ টাকা পিস, আর নারকেল পুলি ত্রিশ টাকা, দুধ চিতই পঞ্চাশ টাকা পিস, দুধ পুলি পঞ্চাশ টাকা বাটি। সবচেয়ে বেশি চলে হাঁস, হাঁস, চাপড়ি, চালের রুটি। ব্যবসা শুরু করছি আমি দুইটা, একটা হাঁস নিয়ে, একটা হাঁস দিয়ে আর এক এক কেজি চাল। সে সময় বিক্রি করতাম আমি দশ টাকা পিস চাপড়ি আর ভর্তা। এই এই যাবৎ মনে করেন কি আমি এক মাস পর্যন্ত এগুলাই করছি। তারপরে হাঁস উঠাইছি। হাঁস উঠাইতে ভারী খাবার তেমন চলবে কি চলবে না এইভাবে অনেক বলছে কি যে এই হাঁসটা করলে চলবে, তারপরেও করি নাই, দুই মাস যাবৎ করি নাই। ওই ভর্তার চাপড়ি বিক্রি করতাম, পাশাপাশি পিঠা বিক্রি করতাম। পিঠা বিক্রি করতাম ওই ভাপা পিঠা, চিতই পিঠা, এগুলা বিক্রি করতাম। আর তারপরে এসে হাঁস উঠেছে, একটা হাঁস উঠেছে, আমার একটা হাঁসও বিক্রি হয় নাই। আমার এক হুম প্রথম থেকে আমার একটা হাঁসও বিক্রি হয় নাই।
প্রথম দিন
আর প্রথম যেদিনকে আমি বিক্রি করছি সেদিন আমার মোট সেল হয়েছে ষাট টাকা, ষাট টাকা বিক্রি হয়েছে।
ষাট ষাট টাকা ওই শুরু।
প্রথম দিন আপনার ষাট টাকা বিক্রি, তাই তো? এই যে বাকি যেগুলো রান্না করে নিয়ে আসছিলেন, এই রান্নাগুলো কি করছিলেন?
ফালাই দিয়ে গেছে, এগুলো রাখা যায় না ভাই। হাঁসটা হয়তো রাখছি একদিন, কিন্তু ওই চালের চাপড়ি টাপড়ি এগুলো রাখা যায় না, এগুলো নষ্ট হয়ে যায়। হাইস বিক্রি করছি মনে করেন আমি প্রতিদিন সেল দিয়েছি চল্লিশ হাজার টাকাও সেল দিয়েছি।
চল্লিশ হাজার,
হাইস হয়েছে ষোলোই ডিসেম্বরে বড় বড় বন্ধের দিন আমি এক লাখ একাশি হাজার টাকাও সেল দিছি।
ওটা আপনার জীবনে হাইস্ট।
হুম,
আর এইখানে আসার পরে হাইস্ট কত গেছে?
এইখানে আসার পরে তিরিশ হাজার
আপনার কি সেই আপনার যে ভিউয়ার্সরা ছিল ওরা কি এখানে আসে?
আসে, খুঁজতে খুঁজতে আসে। আবার সরিষার তেল যে পাকাইছি দেখি ওটাও বেস্ট হয়।
পরে দুইটাই ইউজ করছি।
প্রথমে
দুই মাসের পরে মনে করেন কি যে আস্তে আস্তে আইটেম বাড়াইছি, মানে আমার ছেলেটার কাজ আস্তে আস্তে কাস্টমারও আইছে, আমি আস্তে আস্তে বাড়াইছি। প্রথম প্রথম অবস্থায় আমি এক কেজি চাউল আনছি, আহ পাঁচ সাত আইটেমের ভর্তা আনছি, আর এই ভাপা পিঠা, এই দিয়ে শুরু করছি
এখন আপনার ব্যবসা নিয়ে আপনি সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনি যে হচ্ছে আপনার হচ্ছে হাজবেন্ডকে নিয়ে একসাথে ব্যবসা করতেছেন, এর আগে আপনারা কি করতেন?
এর আগে আমি ভাই ডাইরেক্ট বাড়ি থেকে আসছি, আমি গৃহিণী ছিলাম।
ওখান থেকে এসে আসলে যে সফলতা পাচ্ছেন ব্যবসা করে,
হ্যাঁ, আমি বহুত টাকা ঋণ ছিলাম, আল্লাহ রহমতে ঋণটা আমার আল্লাহ পাক ঋণটা শোধ করার তৌফিক দান করছে, এতটুকু আলহামদুলিল্লাহ।
আপনি তো
তা আমাদের দর্শকদের আসলে আপনি কি বলতে চান যে আপনারা এখানে এসে একবারে এসে হলেও কি খেয়ে যাবে আপনার খাবারটা?
আশা করি আমি এতটুকু আশা করি খাবার যদি খেয়ে যায় আবার ঘুরে আসতে হবে।
আপনি যতগুলো পিঠা তৈরি করেন এর ভিতরে সব থেকে স্বাদের পিঠা কোনটা?
সবচেয়ে স্বাদের পিঠা দুধ চিতই, নারকেল পুলি আর দুধ পুলি।
এখন কোনটা আছে সব থেকে স্বাদের?
এইগুলো এখন করি নাই, শুধু পাটি সাপটাটাই আছে। পাটি সাপটাটা এখানে একটু চলে, পাটি সাপটাটাই আছে।
ওটা হচ্ছে স্বাদের পিঠা। পাটিসাপটার ভিতরে কি দেন?
পাটি সাপটার ভিতরে আছে দুধ, গরুর দুধ থাকে, গুড় থাকে, নারকেল থাকে। আর শুধু গুড়ে তো আর মিষ্টিটা হয় না, এখনকার গুড়ে তেমন একটা মিষ্টি হয় না, হালকা চিনি মিক্স থাকে।
আর এই যে হান্ডি মতন দেখতে পাচ্ছি, এর ভিতরে কি আছে একটু দেখাবেন আমাদের?
এর মধ্যে বিফ আছে। এটা হান্ডি মাটন না, এটা হান্ডি বিফ। কিছুজন অনেক মানুষ এসে বলে যে, তারপরে এটা বলে তারপরে আসে মানুষ চাহিদা কাস্টমারে বলে যে আর এক পিস দিবেন আপা, ধরে মানুষের তো এটা খাবার জিনিস, একজন চাইতেই পারে, একটু সমস্যা নাই যে আল্লাহ যদি আমার ভালো দেয় এক পিস ধরে দিলে তাতে আমার কোনো সমস্যা নাই। খাইতে ভালো লাগলে খাইতে খাইতে শেষ হয়ে গেছে, আপা আর এক পিস আমারে দেওয়া যাবে কি? রসুনটা চাই বেশি, রসুনটার প্রতি আকর্ষণ থাকে বেশি। এই যে
এটা কি ফ্লেভার বৃদ্ধি করে গরুর মাংসের স্বাদ কি বৃদ্ধি করে এটা?
রসুনটা মনে করেন কি গালের মধ্যে দিয়ে মুখের মধ্যে দিলে পরে মানে গুলে যায়, মানে একটা একটা টেস্ট আছে আলাদা। এই রসুনটা যদি রসুনটা চায়, এই যদি এক পিস রসুন দেয়, দ্বিতীয়ত কাস্টমারকে আপা আর এক পিস রসুনকে আমাকে দেওয়া যাবে, এই জন্যই রসুনটা দেয়। এই রসুনটা মজাও আছে। গ্রামের এলাকা তো, গ্রামে গ্রামের সাইডে তেমন খাইতেও খায় না, কিন্তু উত্তরায় আমি প্রচুর পরিমাণ পিঠা বিক্রি করছি। উত্তরা দিয়াবাড়ি বউবাজারে আমার দোকান ছিল। এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট।